৭ কিলোর একটি গ্রাম,
পরানপুর তার নাম।
৭ কিলোর একটি গ্রাম, সাকিন পরানপুর।
দুষ্ট লোকে মিষ্টি করে ডাকে পেনপুর।
এখানেতে কাক কোকিল দুইটি স্বরে ডাকে, দিন শেষে ভালোবাসা সবার উপর থাকে।
মানুষগুলো মাটির সুরে
গায় জীবনের গান।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম। ৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
প্রেম নিয়ে কেউ বা করে
হুড়োহুড়ি
ছুটাছুটি,
চলছে জীবন মোটামুটি,
সম্পর্কেরই পিসাপিসি,
দিন শেষে খায় মুড়ি,
তবু তারা হাসি খুশি।
প্রেম নিয়ে হুড়োহুড়ি কেউ বা করে ছুটাছুটি, চলছে জীবন মোটামুটি, সম্পর্কেরই পিসাপিসি, দিন শেষে খায় মুড়ি, তবু সবাই হাসি খুশি, গায় জীবনের গান।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
আমি গুড্ডি না, আর ওরাতে নাটাইও নাই যে টান দিব আর আমি গোত্তা খেয়ে গিয়ে ওর কোলের উপরে পড়লাম। বিষয়টা তো এত সহজ না। টেনশনের কিছু নাই, এগুলা চিন্তা না করিয়া তুই তোর বাপের গিয়া টাকা রেডি করতে কর, তাইলেই আছে।
আপনি খালি টাকাটাই চিনলেন, ভালোবাসাটা আর চিনলেন না।
আচ্ছা আমি একটা কথা বুঝিনি, কি এমন মধু আছে কারিনার মধ্যে যে কারিনারে দেখতে যেতে হবে?
ও মা, আম্মা গো, আমার তো মনে হইতেছে ওরা ফাঁকা মানে গোল দিয়ে দিতেছে আম্মা।
ডিরেক্টর যেই কইলো অ্যাকশন, মিউজিকটা বাইজে উঠলো, গানটাও শুরু হইলো। ওহো দৈরার পানি তোর মতলব জানি, আটকা আটকা ডিরেক্টর গিয়া নায়িকারে জড়ায় ধরে পানির মধ্যে ফস করে পড়ে গেল।
এ আমার বয়স কত? আমার কি আদি বুড়ো হয়ে গেছে রে?
হ্যাঁ তো আস্তে একটা পাষাণ। হ্যাঁ আমার বিষ খাওয়া লইয়া মজা লইছে।
আসলে হয়েছে কি, ছোটবেলায় আব্বা ঈদের আগে মার্কেটে নিয়ে যাইতো কাপড় কিনে দেওয়ার জন্য। মার্কেটে যাওয়ার পরে পয়লা যে কাপড়টার প্রতি নজর পড়তো, এরপরে পুরা মার্কেট ঘুরে হাজারটা কাপড় দেখলেও ওইটা কিন্তু চোখেই লেগে থাকে। আমার অবস্থা হয়েছে তাই, যত সুন্দরী মেয়ে দেখি না কেন আমার কাছে কারি না কারি নাই।
আরে দেখতে হইব না বোনটা কার। হুম
এই জুল্লা, বাবুল কিন্তু কথাটা ঠিকই কইছে, বুঝছস? আমারও না ওই কইতে শরম করে একটু, কিন্তু তারপরও কই, ওই আমার মাথার মধ্যেও খালি নাই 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 নাই। কিন্তু খোদার কসম এই মাইয়াগুলো এত লুবি, এত লুবি, মানে আসল মালদারি চিনতে পারলো না।
মানে লেকচারের কথা তোমার আমার মনে করাই দিব।
হ্যাঁ
না কইছি লেকচার দিও না, কাজের লাভ করো।
ভাই আমি একটু সেরে আসি।
হ্যাঁ হ্যাঁ, যা যাও যাও যাও।
সানগ্লাস থেকে এখন দিবেন নাকি?
না, এটা পিনলে আবার ওই আন্দার দেখবা, নিশানা ঠিক রাখতে পারবা না। যাও যাও, সাইরা আসো।
বাইক তো চালাইতে অসুবিধা হয়, চোখে ময়লা যায়।
এখন তোর বাইক চালাতে।
আরে আন্ধারে আন্ধার দেখবা না, যাও না।
ঠিক আছে, তাহলে আসার পরে দিয়েন।
কাঞ্চন ভাই, বাবুলার বাইকটা ডাহে খাই দেবো।
হ্যাঁ বেটা, কি করছিস এটা? সারাক্ষণ খালি খাওয়া খাওয়ির ধান্দা না? হ্যাঁ, একবার ঘটে করে ল্যাপটপ খাইয়া দেস, এখন আবার ওই বাবুল্লার বাইক খাইয়া দেস। পাইছিস কি তুই?
না খাইতে খাইতে তোমার এই অবস্থা আছে, বুঝো নাই? বাইকটার দাম 2 লাখ টাকা, এখনো যদি পিছু 1.5 লাখ টাকা। আরে 1.5 লাখ টাকা দিয়ে আমরা যদি একটা ব্যবসা শুরু করি, মানুষ কিন্তু আমরা বাদামি করতে পারবো না। নিজেকে টাকা নিজেরা চলুম, ইচ্ছা মতো নায়কের পিছনে টাকা উড়ামো। তোমার ঘরেই তো যাইবো আমার টাকা ভাই। মানে আমি যদি ধরো যে এখন লেকচারের 20,000 টাকা দিয়ে একটা মোবাইল দিই, লেকচারে খুশি হইব। তো বাবুল্লা একদিনে কামের মতো একটা কাম করছে, আমার ভাইটারও কামে লাগাইছে।
সবই তো মানলাম, কিন্তু 1.5 লাখ টাকা দিয়ে কি ব্যবসা করবি তুই?
করতে পারলে অনেক ব্যবসা আছে। 150 টাকা দিয়া ব্যবসা শুরু করে বাংলাদেশে এখন চালা এমন অনেক বড় বড় ব্যবসায়ী আছে। আর এনে 1.5 লাখ টাকা কিন্তু অনেক টাকা। আরে ভাই বাঁশ আছে না বাঁশ, এই বাঁশের কোরল যদি ওই জায়গায় গিয়া মানে বিদেশে বিক্রি করি, কিংবা ধরো যে একটা পুকুর লিজ লইলাম বা একটা খালের মধ্যে কচুরি বানার লিজ লইলাম, এটা নিচে উপরে যত যে কাঁকড়া আছে কাঁকড়ার ব্যবসা করুন।
হ্যাঁ, বাবুল্লা যদি পাকড়াও করে তখন কি করবি?
আমরা কি অত কাঁচামাল নাকি? বাবুলাম করে ধরতেই পারবো না।
তাহলে গেন্দু চোরার একটা ফোন দে, ফোন দে।
থার্ড পার্টি ঢুকানোই যাইব না, গ্যাঞ্জাম লাগবো।
কি লিগে? তাহলে বাইকটা নিবো কাটা জিনে?
কি মনে করো আমারে? হ্যাঁ, এই বাবুল্লার কাছ থেকে আমি বাইক চালান শিখা, তারপরে বাবুল্লার বাইকে আমি আবার ধোলাইপাড়া চালান করে দেবো। হ্যাঁ
তুই না যদি অরিজিনাল ডাকাইত হইতি তাহলে লাইফে অনেক সাইন করতি।
কে ভাই?
তাই যে তুই বাবুলের কাছ থেকে ওর বাইক চালান শিক্ষা আবার বাবুলেরটাই খাইয়া দিতে চাস, আল্লাহ জানে তুই জানি আবার কবে আমার এই খাইয়া দেস। হ্যাঁ, আমার কিন্তু যথেষ্ট সন্দেহ হইতেছে।
না খায় দিতাম, কিন্তু রিস্তায় তুমি আমার ফোন দি না, তোমার খাবো না।
চোরের তাহলে ধর্ম আছে না?
ধর্ম না থাকলে ভাই কর্ম হয় না। বাবুলাইতেছে। আজকে খেলবা খেলবা?
হ্যাঁ খেলি।
হুম।
কি হইল রে, কিছুই তো বুঝতাছি না। তিনটা একই দিনে একসাথে হাওয়া হয়ে গেল, বিষয়টা কেমন না? কোথায় গেল বান্দারা?
শোন, এটারে কয় কপালের ফের। এতদিন যারা আমগো পিছে ঘুরঘুর করছে, এখন আমরা তা করে খুঁজা বেড়াইতাছি।
আরে ওই যে আইতাছে তো।
ও মা গো মা, এটা আমি কি দেখতাছি? যৌবনে তোমার আশ নাই, চেহারাতে রোষ নাই, অনেক সারি আমার দর, আমি তো আর নাই নাই।
আরে কইতাছিসটা কি? আটকা জরিল কিন্তু আটকা আটকা এরম গেটআপ তারে ভালোই লাগে। দেখ না তামিল হিরোর মতো লাগতেছে, একটা গামছা মাথায়, দাড়িটা ডেঞ্জারাস লুক।
বাবুল ভাগ্যরা আমি তো আর নিতে পারতেছি না, করতে যায় এগুলা, মানে আমার মাথায় ধরে না এগুলা।
হ্যাঁ
ও মা ভাইজান, এ তোমার মুখে আমি কি কথা শুনতাছি? তুমি নাই মারে নিতে পারতাছো না? তোমার চোখের চশমা কি কাঠের চশমা নাকি?
না সিরিয়াস ভাই ঠিক কথাই কইছে, তোর টাইম নাই, তোর সময় নাই, তোর বেল নাই। এই যা তো, আমগো লাগে অনেক ডেটিং করার লাগে অনেক মায়া বই রয়েছে। বাবুল টান দে।
কি রে কাগো ফিটিং দিতে আইছি?
কম সিটিং করছো আমগো লাগে? হ্যাঁ কম করছো, আমরা কম কিছু সহ্য করছি। তোমরা কি মনে করছো তোমরা খেলে আমগো জন্য আসো আর কেউ নাই? হ্যাঁ তোমাকে চাইতে অনেক বেশি সুন্দরী সুন্দরী মেয়েরা আমাকে জন্য রাস্তায় ফুল বেছায় ওয়েট করছে।
সুন্দর?
হ্যাঁ।
রে বাবুল, তোর আবার ফুল?
তা কি ফুল একটু শুনি, ডুমুর না শাপলা?
কি ফুল ভাই?
বাইক ঘুরে তো গেছে না? আমি তো আগেই জানি এগুলা ঘাপলা।
সিরিয়াস সিরিয়াস, তুমি যাইও না যাইও না সিরিয়াস, দুঃখিনী রে কান্দাইয়া।
মনের বেদনা আমি
কি
সিরিয়াস, আমার তুমি মাফ করে দাও সিরিয়াস। আমরা না বুঝা জানতে অজান্তে তোমাদের সাথে অনেক ভুল করে ফেলাইছি। তোমরা ছাড়া আমাকে কেডা আছে কও?
কেউ নাই। কত প্রেম করুম আমি, কত প্রেম করুম? হ্যাঁ একদিক দিয়ে আবার ওদিক দিয়ে রুজি না, জরি না, সকি না, মানে ডেটিং করা যায় তো? এক জীবনে কয়টা প্রেম করতে পারে?
অসম্ভব অসম্ভব।
সিরিয়াস ভাই, নাইমা কিন্তু ঠিকই কইছে, আমরা আসলে লোভের পাল্লায় পইরা ভুল রাস্তা হাইটা ফেলাইছি।
বাবুল বুঝলা, প্রচুর প্রেম করতে হইব, কোনো সন্দেহ আছে?
না।
অবশ্যই করতে।
আমিও করবো, তোরাও করবি। কিন্তু কথা হলো কি, ওই যে এই যে ওরা তিনজন, ওরা তো আমাকে আপন না, মানে কাছের লোকজন তো ওটা, তোকে একটা প্রায়োরিটি আছে না, আছে কি না?
কি কইবা কও?
তো ওই যে যারা খারাপ রয়েছে, ওই যে জরিনা সখিনা, ওগো এই শিডিউল ক্যান্সেল করে দে।
আরে না, প্রেমের ক্ষেত্রে কি তুমি স্বজন প্রীতি করতেছো নাকি? আমরা নতুন স্বজন বানামু, ওগুলোকে প্রীতি করুম।
আমি তো জলের সাথে একমত। আমার এখানে একটা কথা আছে, ওরা যে এসব অভিনয় করতেছে না তার কি গ্যারান্টি? হ্যাঁ বিশ্বাস করুম কেমনে? ওরা তো আষাঢ় মাসের আকাশের মতো ক্ষণে ক্ষণে রং বদলায়।
নডুঙ্গি।
এই বাবুল ঠিক কথা কইছে।
তোকে লগে আমরা মিশতে পারি, কিন্তু একটা কন্ডিশন আছে।
কি কন্ডিশন?
তোকে প্রমাণ দিতে হইব তোরা যে আমাকে হাসা হাসে ভালোবাসস, এটা প্রমাণ দিতে হইব। হ্যাঁ, যদি প্রমাণ দিতে পারোস যে তোরা জেনুইন, তোর মধ্যে কোনো ঘাপলা নাই, তাহলে আইস, টাইম দিলাম, যা।
আমরা মেট্রিক ফেল করতে পারি, আমরা বিজ্ঞানের ছাত্র তো প্রমাণ ছাড়া কথা কই না। বাবুল চল।
হ্যাঁ, আর প্রমাণ করতে পারলে আমরা ওই শিডিউলও ক্যান্সেল করে দিব।
আগে বাড়াকে টাইম নেই, যা।
চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে।
কি প্রমাণ দিমু রে? একটা বুদ্ধি তো বাইর করন লাগবো না? চল দেখি কি বুদ্ধি বাইর করানো যায়, চল।
শোনো ভাই, ওরা আমার অবর্তমানে আমার মার দেখাশোনা করছে। সেই কৃতজ্ঞতার জায়গা থেকে আমি অগ বিয়া করার ব্যাপারে বিবেচনার জায়গায় রাখছিলাম। কিন্তু অগই তো কোনো খোঁজ পাত্তা নাই। লাভ দিয়ে কাজ ছুটলে হইল। আমি কি মই? হ্যাঁ, যখন পাইলেন মই জায়গা থেকে আমার কোনো মান সম্মান নাই। হ্যাঁ, তবে একটা হইলে কথা ছিল, তিন তিনটা কেমনে কি? আল্লাহ বাদ দাও, বাদ দাও, নতুন করে আমার জন্য মেয়ে দেখো। হ্যাঁ, একটা ঠিকঠাক পাত্রী, ঠিক আছে?
তাই তো ঘটকদা, চারদিকে তোমার এত সুনাম শুনি, আর তুমি থাকতে এই সুরজদার এরকম আদা জল খাইয়া মাঠে নামতে হয়।
হ্যাঁ, নিমাইদা কিন্তু ঠিকই কইছে জোড়া ঘটক ভাই। আচ্ছা বাধাটা কোথায় একটু কন্তি।
হ্যাঁ
শোনো সুরজ মিয়া, পাত্রী আরো আছে, তো এখন তোমার পছন্দ হইব কিনা সেটা কে জানে।
আর ক না করে বুঝবো কেমনে?
মনে করো একজন আছে, বাড়ি হলে সখীপুর, তো একটু খুদ আছে, মেয়েটার একবার বিয়ে হয়েছিল।
হ্যাঁ, আমি তো পৌঁছে গেছি। হ্যাঁ, বিয়েতে আমি আমার বিয়া করানো লাগবো। অন্য অন্য এটা বাদ, অন্য কাহিনী কও।
আরে বাপুরে, টাকা দিব 10 লাখ, তোমার ডিমান্ডের চাইতেও ডাবল। ওই যে লোকে বলে না যে বাসরাত্রে বিড়াল মারে বিড়াল মারে, এই মাথারির বাসরাত্রে গেছে জামাই মরা, একদিনও সংসার করতে পারে নাই।
এই কি কয় রে, এমনি বিয়েটা তারপর খুনি।
নিমাইদা কারবারটা দেখছো?
আরে সে মারে নাই, স্ট্রোক করে মরে গেছে জামাই।
তোর হালা বাসা যাইতে গেল কেন মরছে? না না, এই মাইয়া জামাই খাওরা, এগুলার বিবেচনা আনন্দ যাইব না। তাছাড়া আমার এত টাকা পয়সা খাইব কেটা? হ্যাঁ, ওই মেয়ের তো টাকা পয়সা খাইবো, আমারও খেয়ে ফেলাইবো, বাদ।
আর একটা আছে উজান গাঙে বাড়ি, টাকা দিব 8 লাখ, লগে টিভি ফ্রিজ, সেগুন কাঠের খাট, লগে সমস্যা।
মাইয়ের একটু সমস্যা আছে।
কি সমস্যা?
ওই মাইয়ার কতক্ষণ পর পরই ওঠে।
কি ওঠে?
শ্বাসের টান। ওই মাইয়ার একটু হাঁপানির ব্যারাম আছে, যখন এই ব্যারামটা ওঠে তখন শরীর কাঁপানি দিয়ে ওঠে, ওই সময় মেয়েটার একটু যাইতে ধরতে হয়।
নিমাই।
হ্যাঁ
দাদা। সুমন।
জি ভাই।
নিমাই হাতে দেখতে দাও, একটার পর একটা মাইয়ার কাহিনী শোনাইতেছে, আর কোনো মাইয়া পাও না তুমি? না
থাক ভাই, আমি মাপ চাই, তুমি কইছো দেখেই তো আমি কইছিলাম। আবার এখন আমার কাছে যে সমস্ত ভালো মাইয়া যে আছে তা হইলো গ্রামের আর গরিব ঘরের।
শোনো, কালকে থেকে পোস্টার লাগাইবা সব জায়গায়, বিরাট মূল্য হ্রাস, 5 লাখ থেকে 2 লাখ কমাই দিলাম। হ্যাঁ, তারপর আমার একটা ভালো ঘরের পাত্রী দরকার।
এইটা অবশ্য অতি উত্তম প্রস্তাব। ঠিক আছে, আমি তাহলে কালকে কাজে লাগিয়ে পড়লাম। হ্যাঁ যাই তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
কোনো সমস্যা যাতে না থাকে ওইরকম পাত্রী নিয়ে আইসো না আবার।
কি সুমন, ঠিক আছে না?
ভাই খুব ভালো হয়েছে ভাই, এখন একটা সাউন্ড চা দিই।
দে, নাহলে চা শেষ হবো কেমন? নিমাই রোদিস।
নিমাই খাবা?
দাও, খাই দাদার লগে একটা। চিনিটা একটু কমাই দিও, তুমি তো জানোই।
কি জানে ডায়াবেটিস?
না দাদা, ওই যে আমি চিনি কম খাই আর কি।
ও আচ্ছা, না কম খাওয়ানি ভালো, চিনি ভালো জিনিস না কিন্তু।
কি রে আর্জেন্ট খবর দিলি যে, নতুন কোন আইডিয়া পেছোস?
আরে না, ওরাও যে একটা আইটেম হাইতা জগলকে প্রেম করতে গেছে এটাই তো বেশি।
হ্যাঁ বাপ কত, আমরা এদিকে গেছি ওগুলো প্রেম করতে, আবার কয় কি মস্করা শুরু করছে। প্রমাণ দাও, প্রমাণ কি দিমু, কোথায় দিমু?
হেডি তো কথা, কি প্রমাণটা দিমু? নাকি ওই যে একটা সিনেমা আছিল না, ওই তোর আটকা জলিলের নামে নাম কোয়েলজারের বাইর করে নায়িকার সামনে ধরে কয় এই লও প্রমাণ, ওইরকম কিছু করা লাগবো নি?
হুদা কইছে দিলে হইব, এত এত স্বাদ মিটবো না, লগে গুর্দাটাও দেওয়া লাগবো, তাইলে যদি বিশ্বাস করে।
না রে যাই কইস বইন, আমি এসব ক্যারফার মধ্যে নাই, এত পাও ধরেন না মাইয়া আবার আমি না। প্রয়োজন হলে কোনো ফকিরের রাত ধরে আড্ডা যাবো, তাও এগুলোর মধ্যে থাকবো না।
হ্যাঁ তোর কপালে ফকির হিজুর করে তুই নিজে এক খয়রাতি, লগে জুটা বের এক খয়রাতি রে।
এ তুই কিন্তু বেশি কথা কইস না, এখন থাবা আমার দাঁত ফেলাই দেবো।
ও তুই আমার ঠাকুর ওরা দাঁত ফেলা দিবি, আমি তো আমার হাত বাইতে রেখেছি না।
এই যে আবার নিজেকে মধ্যে কাটাকাটি শুরু করে দিলি, একটু সবুর নাই তোর মধ্যে। কাল সকালে আগে যাই ওগুলোকে দেখা হোক, তারপরে জিগামো ওরা কি প্রমাণ চায়।
যদি কয় জীবনটা দিয়ে দিতে,
তাহলে উঠে যাবি, ফল দিয়ে গেছে, তার তোর কোনো সমস্যা নেই।
কে তুই আবার বিষ খাবি?
আল্লাহ মাফ করো, আমি বিষ খেতে যাবো কেন? কি যে কষ্ট, আমার গলা দিয়ে কত বড় একটা পাইপ ঢুকাইছিল।
ওরে বাবারে, নিজেরটা তো ঠিকই 16 আনা বুঝে নিলি।
চুপ করতো, নিজেরা চুলাচুলি করে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। হয় ঠিক কথাই কইছে, সকালটা হোক তখন কি অবস্থা হয় সেই অবস্থা বুঝে ব্যবস্থা লওয়া যাব।
হ্যাঁ ওইটাই ঠিক আছে, হুদাই এই চিন্তা কইরা রাত জায়গা লাভ নাই, চল জায়গা।
যাই রে গাড়ি না,
যা সাবধানে যাইস।
এই সুমন, সুমন আসোস নাকি রে?
পিছনে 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 পিছনে।
এই এই তোর কাছে ওই যে বিস্কুটের লগে চিনি দেওয়া ওই খুরমাগুলো আছে না?
আরে আছে তো।
এই 10 টাকার দে তো তাড়াতাড়ি। সারে আমার মনে লাগে।
তুমি মিষ্টি খাওয়াবা কারে, খুরমা খাওয়াবা কারে?
আছে আছে, খেলা আছে।
বাহ, খুব ভালো।
তারে কি পাবো?
নাও। আরে এইদিকে।
এই শোন শোন, এইখান থেকে তুই কইটা রাখ।
কি খাও? আমি বেশি আমি খামো।
আরে রাখ না, রাখ রাখ।
না কি ব্যাপার ফকির ভাই, তুমি আমাকে খুরমা খাওয়াইতেছো কেন? কোনো খুশির খবর আছে নাকি?
এই দাদা, ও নিমাই দা, নাও নাও মিষ্টি খাও, মিষ্টি খাও।
হ্যাঁ তুমি কোন খুশিতে খাওয়াইতেছো মিষ্টি?
ফকির দা, এই ফকির ভাই, হ্যাঁ কি ব্যাপার তুমি খুরমা খাওয়াইতেছো কোন খুশিতে?
কি বৌদিকে ফিরে আইছে নাকি? যাক, ভগবান তাহলে বহুত দিন পর তোমার দিকে চোখ তুলে তাকাইছে।
তোমার বউরে কই পাইছো?
আচ্ছা, আশেপাশে অন্য কেউ কি আছে?
না, আমরা ছাড়া আর কেউ নাই।
ও তাইলে এক কাজ কর, এই যে এই খুরমাগুলা তোর কাছে রাইখা দে, ইমান আলীর আসলে বিলাইয়া দিস.
তোমার বউরে কই পাইছো এটা তো কইলা না।
হুম,
পাই নাই পাই নাই, আলহামদুলিল্লাহ, সে আর ফিরাও আইব না। ওই যে ফার্ম গেটের এক ফকিরের লগে ভাইগা গেছে।
কি পাইয়া গেছে?
ও ভাইগা গেছে। ওই প্রথমে ফেসবুকে পরিচয়, তারপর চ্যাটিং, তারপর কাটিং।
এই খুশিতে তুমি আমাকে খুরমা খাওয়াইতেছো?
একদিক দিয়ে অবশ্য আল্লাহ আমারে বাঁচাইয়া দিছে। তবে এই ভাবিটা মানুষ ভালা ছিল না, ডাকাতের মাইয়া তো পান থেকে চুন খসলে পিটাইয়া আমার শরীরের ছাল বাকলা কিছু রাখতো না। তাই আমি সিদ্ধান্ত নিছি, ওই বেড়ি যদি আবার ফিরে আইতে চায়, আরে ঘরে তুলুম না, লাথি দেখা দেয় দেবো। আমি নতুন করে আর একটা বিয়া করুম। আচ্ছা, ওই যে ঘটক জোড়া ভাই 2-4 দিনের মধ্যে এদিকে কি তারে দেখছো?
দুই একদিনের মধ্যে না, গতকাল রাইতে সুরজ ভাইয়ের লগে এ নবিয়া কথা কথা কইছে।
ও ওই সবাই তো খালি আমি সুযোগ দেওয়ার পিছনে ঘুরঘুর করবো, ডলার দিনার কত কিছু তার লগে আছে। আচ্ছা, ওই তিন ফ্যামিলির মধ্যে সবচাইতে গরিব কোন ফ্যামিলি? খয়রাতির ফ্যামিলি না?
কেন তুমি এই কথা জিজ্ঞাসা কেন?
বেসরম ফ্যামিলিতে আমি যাবো না, ওই বাড়ির মাইয়া কাপড় চোপড় ঠিক রাখতে পারে না। আবার লেকচার ফ্যামিলিতে যাওয়া ঠিক হইব না, এমনি আমি আন্দা চোখ নাই, ওই বাড়িতে গেলে দেখা যাবে আমার কানও মাইনাস হয়ে গেছে। সব দিক দিয়ে হিসাব নিকাশ করলে ওই খয়রাতি ফ্যামিলিটা ঠিক আছে। আচ্ছা, ওই বাড়ির মায়াটার রূপ সৌন্দর্য কেমন, ঠিকঠাক আছে তো?
মতলবটা কি তোমার কও তো? হ্যাঁ, আমার একটু খুলে টুলে কও তো।
ঘটক জোড়া ভাইয়ের হাতে 1 কেজি মিষ্টি কিনা দিয়া ওই বাড়িতে সম্বন্ধ পাঠায় দেয়।
তোমার কিডনি কি কপালে উঠছে? আশেপাশে যদি কেউ থাকতো আর ইমান আলী কাকা যদি এই কথা শুনতো তাইলে তোমার খবর আছিল।
হ্যাঁ,
কিসের খবর রে? কিসের খবর? আমি কি ফেলেন না নাকি? হ্যাঁ, আমিও খয়রাতি, তারাও খয়রাতি। ওরকম 10-12টা খয়রাতি ফ্যামিলি পালনের ক্ষমতা আল্লাহ আমারে দিছি। এই শোন, ওই ঘটক জোড়া ভাই আইলে আমার লগে যোগাযোগ করতে কবি। ভালো জিনিস মনে পড়ছে, এই যে এই নে আমার কাঠ, দে, এই কাঠের মধ্যে আমার মোবাইল নাম্বার আছে, আহুনের লগে লগে আমার জন্য একটা কল দেয়, বুঝতে পারছস তো?
এদিকে এদিকে
ওমা গো ওমা, এইটা কি? শয়তান পোলা কোথায় কি
দেখ শুনি মাইদা,
চিন্তা করছো?
হে আবার কাঠ বানাইয়ে পাউডার লইয়া ঘুরে। হ্যাঁ,
আরে খালি তাই না, তুমি আর বাকি কথা চিন্তা করে দেখো না। কে স্বপ্ন দেখতাছে কোন কোন ফ্যামিলির কোন কোন মাইয়ারা বিয়া করবো আর কারে করবো না, কি এটা কোনো কথা? হ্যাঁ, আরে ভগবান, আর কত কি দেখাইবা।
ব্লেড দিয়ে আমার হাতে লেখমু N+K।
ওই দিন তোমার সেও সিরিয়াস।
হ্যাঁ হ্যাঁ, করছিস কি রে? আমার লেগে তুই তোর সোনার রঙকে বেলেটের ডাক দিয়ে দিলি।
হইছে রে, আসলেই
নীল টি শার্ট, গামছা হয়ে গেছে টাই, নানান দিক দিয়ে উন্নতি দেখতাছি। খুব ভাবে আছোস, কারণ কি ক?
কারণ হলো আমরার উপর দিয়ে ফিটফাট ভিতরে সদরঘাট না, অনামগো ঘাটে এসে তোরই ভিড়ে।
হাতে ঘড়ি আছে?
কয় বাবুল, সব ভুল তো ভেঙে গেছে, তুমি তাহলে একটা কাজ করো, তুমি আমার একটা নাক ফুল কিনে দাও, আমি ওই নাক ফুলটা নাকে পিন্দা ওই আয়নার সামনে নাইসে নাইসে গান গামো, আমার নাকেরই ফুল বলে রে তুমি যে আমার। এখন কোন আমি কি ধরাটা খাইছি? হ্যাঁ, আরে ভাই এরা তো সব খাই খাই পার্টি।
বটতলায়।
চোখের কোণে জল জমে তবু মুখে মাত। সবাই জানে হাসির ভেতর
লুকায় অনেক কষ্ট।
নদীর পাড়ে প্রেম লুকায়, হাটে ফেরে স্বপ্ন। তবুও মানুষগুলো মাটির সুরে গায় জীবনের গান।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম। ৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।